আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আজকের বিষয়, তারেক রহমান দেশে ফিরছেন না কেন? বাস্তব কারণ ও জাতীয় আলোচনার বিশ্লেষণ। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে পুরো বাংলাদেশের তোলপাড় চলছে। দেশের এক বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রশ্নটা হচ্ছে, তারেক রহমান কেন দেশে ফিরছে না? মা বেগম khaleda zia গুরুতর অসুস্থ, তারপরও কেন তিনি দেখতে আসছেন না তার মাকে? এই প্রশ্ন শুধু রাজনৈতিক মহলেই নয়, সাধারণ মানুষের হৃদয়ে ঘুরপাক খাচ্ছে। আজ আমরা বাস্তবতা, ভয়, রাজনীতি, আইনশৃঙ্খলা সবকিছু মিলিয়ে একটি বিশ্লেষণ করব। সারা দেশে আলোচনা সমালোচনার ঝড়। আজকে তারেক রহমানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আলোচনা, তেমনি রয়েছে প্রচণ্ড সমালোচনা। কারোর মতে তিনি নেতৃত্ব থেকে পালাচ্ছেন, আবার কারোর মতে তিনি জীবন বাঁচানোর জন্য সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। এমনকি দেশের ভেতরে বাহিরে অনেকেই বলছেন মা গুরুতর অসুস্থ, তবুও দেশে ফেরেননি। এ কোন ধরনের সন্তানের আচরণ? কিন্তু বিষয়টা কি সত্যি এত সহজ, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কঠিন বাস্তবতা? তারেক রহমানের সবচেয়ে বড় দুশ্চিন্তা নিজের জীবন। ইসলামে আল্লাহ বলেছেন, জীবন বাঁচানো ফরজ, অর্থাৎ নিজের জীবন রক্ষা করা একটি ধর্মীয় দায়িত্ব। তারেক রহমান হয়তো এই বিষয়টিকেই সামনে রেখে নিজের সিদ্ধান্ত নিচ্ছেন। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যেভাবে সন্ত্রাসী হামলা, গুলিবর্ষণ, রাজনৈতিক সহিংসতা, আইন শৃঙ্খলার চরম অবনতি বেড়ে গেছে, এই পরিস্থিতিকে তিনি অত্যন্ত ঝুঁকিপূর্ণ মনে করছেন।
তিনি জানেন যে যদি তিনি বাংলাদেশে ফেরেন, জঙ্গি সন্ত্রাসীরা তাকে হামলার মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। তারেক রহমান হয়তো ভাবছেন, মায়ের সেবা করা জরুরি, কিন্তু জীবন যদি থাকে তবেই তো সবকিছু সম্ভব। বাংলাদেশে আইন শৃঙ্খলার বর্তমান চিত্র, অনেক বিশ্লেষকের মতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এত ভয়াবহ অবস্থায় আগে আর কখনো দেখা যায়নি। দেশের নানা স্থানে রাজনৈতিক হামলা, নির্যাতন, খুন, দাঙ্গা, অস্থিতিশীলতা সব মিলিয়ে একটি আতঙ্কজনক পরিবেশ তৈরি হয়েছে। এমন সময় দেশে ফিরলে তিনি বড় ধরনের হুমকির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে ফৌজদারি মামলার কারণে নিরাপত্তা শঙ্কা আরও বেড়ে গেছে। আবেগ বনাম বাস্তবতা। মা গুরুতর অসুস্থ, এটা একজন সন্তানের জন্য সবচেয়ে বড় মানসিক চাপ। তারেক রহমানের ক্ষেত্রে এই মানসিক যন্ত্রণা নিঃসন্দেহে রয়েছে, কিন্তু তিনি হয়তো ভাবছেন, আমি যদি দেশে যাই এবং আমাকে যদি আক্রমণ করা হয় তাহলে মায়ের পাশে থাকার সুযোগ তো দূরের কথা, দেশকেই আর নেতৃত্ব দিতে পারবো না। এটাই হয়তো বাস্তব কারণ যে তিনি আবেগকে নয়, বাস্তবতাকে সামনে রেখেছেন। জাতীয় বিতর্ক, দুই দিকের মতামত। বাংলাদেশে এখন দুটি মতামত। নাম্বার এক, নেতিবাচক মতামত, তারেক রহমান সাহস দেখাতে পারছে না, রাজনৈতিক সুবিধা নিচ্ছেন, মাকে দেখার মানবিক দায়িত্বটিও পালন করছেন না। নাম্বার দুই, সমর্থনকারী মতামত, জীবন রক্ষা ফরজ, ধর্মীয় দৃষ্টিকোণ, আইন শৃঙ্খলার অবস্থা ভয়াবহ, সন্ত্রাসী হামলার ঝুঁকি বাস্তব, তাকে হত্যা করার ষড়যন্ত্র থাকতে পারে। অনেকেই বলছেন দেশে ফেরাটা এখন তারেকের জন্য অতি ঝুঁকিপূর্ণ। পরিবারও চাইছে পরিবারও চাইছে না তিনি জীবনের ঝুঁকি নিন।
তারেক রহমান দেশে ফিরছেন কিনা এটা রাজনৈতিক সিদ্ধান্ত হলেও এর গভীরে আছে অবস্থা, নিরাপত্তা, আইনশৃঙ্খলা, জীবন, পরিবার এবং মানবিকতা। আমরা কারো সিদ্ধান্তকে বিচার করার আগে তার পরিস্থিতিটিও বিবেচনা করা উচিত। আপনারা কি ভাবছেন, তারেক রহমানের সিদ্ধান্ত কি সঠিক? তিনি কি জীবনের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছেন, নাকি রাজনৈতিকভাবে এড়িয়ে যাচ্ছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।